প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিন আকফানিল জান্নাহ হানুত হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রুহুটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল ম aut যারা ইসলাম বেরদি কুরআন বেরদি তাদের সামনে এসে মালাকুল ম aut সৃষ্টি করে আগে মালাকুল ম aut শেফ কাফের নাস্তিক সামনে এসে একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়াতুহান নাফসুল খাবীসা উখরুজি ইলা গাদাবিল্লাহ হে পাপাত্তা আল্লাহর রাগ ক্রোধ আর গজব আত্মা বলার সাথে সাথে যেমনি দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের কাফেরদের আত্মাও এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাউত এটাকে টেনে বিছরে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচরে বেড়কুলে ছাগলটা যত কষ্ট পায় এতে কমপক্ষে 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের রূহ কবজ করা হয় আল্লাহ এই কোন পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রূহ যেমনি কবজ হয় ওইভাবে রূহ কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু नसीব করে দিও শাহাদাতের মৃত্যু नसीব করে দিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবাইবে খাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমীন আর ওজরে পড়া আমীন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবেইতা হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতি হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসেনা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা জন্য জন্য চারটা আপনাদের একটা বেশি আলহামদুলিল্লাহ কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা, শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব উত্তর রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আল্লাহ আমরা বলবো রব্বিয়াল্লাহ লয় আমার রব দমে দমে তন মনে তারি অনুভব করেন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই

চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দু জাহানের রে বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়া আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ হয় কি পরীক্ষা এসএসসি পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নেই বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লা এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ও সাহালান ও মার হাবান বিক্ষো সন্দেহ কংগ্রেচুলেশন খো সন্দেহ কংগ্রেচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেরেছ ফায়ুসাহু লাহু ক্ববরুহু সবাউন আযিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়া ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়া ইয়ুলবাসু মিন লিবাসি আহলিল জান্নাত জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম মিলা আরুস ঘুমাও স্লিপ স্লিপ নাও তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানাউমিল আরুস যেমন বর বসর রাতে আরামসে ঘুমায় বসর রাতে যেমনি বর কনে কিনি মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কিয়ামতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করেন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন